এবছরে সেরা সেরা বাঙালি Debojyoti ধরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো, আর তার হাতে এই সম্মান তুলে দিতে মঞ্চে ডেকে নেব আর এক সেরা সেরা বাঙালি সৌরভ গঙ্গোপাধ্যায়কে।
2023 সালের যে ঘটনা ভারতবর্ষকে বিশ্বের দরবারে আরও একবার সেরা প্রমাণিত করেছে, সেটা আর কে না জানে, চন্দ্রযানের সফল অবতরণ। আর এই চন্দ্রযানের সফল অবতরণের পিছনে যে সৈনিকরা ছিলেন তাদের মধ্যেই একজন আমাদের সঙ্গে Debojyoti Dhar, যিনি আজকে Sera Bangali 2023-এ সেরা সেরা সম্মানে ভূষিত হয়েছেন। তাকে সম্মান জানাতে পেরে আমরাও গর্বিত। আজকের অনুভূতিটা জানতে চাই।
প্রথমেই ABP আনন্দকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে একজন অখ্যাত প্রযুক্তিবিদ যে অলরেডি 30 বছরের আগে বাংলার বাইরে চলে গেছে, হ্যাঁ, তাকে খুঁজে এনে সম্মানিত করার জন্য।
এই যে আপনি সিউড়িতে বড় হয়েছেন, তারপরে বি কলেজে পড়াশোনা করেছেন, তারপরে এই যে মহাকাশ বিজ্ঞানের গবেষণায় চলে গেলেন, এই পথটা যদি একটু ছোট করে বলেন।
প্রথমে যখন ISRO-র আহমেদাবাদ সেন্টারে জয়েন করি, আমাকে ইমেজ প্রসেসিং এই ফিল্ডে কাজ করতে হতো। কম্পিউটার সায়েন্স আমার নিজের ফিল্ড, এবং আস্তে আস্তে যত অভিজ্ঞতা বাড়তে থাকলো, হ্যাঁ, কাজের পরিধিটাও ততটা বেড়ে গেল, এবং বিভিন্ন পজিশনে আমাকে বিভিন্ন রোল প্লে করতে হয়েছে, একদম ডেভেলপার, ডিজাইনার থেকে শুরু করে টেকনো ম্যানেজারিয়াল এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট এই পর্যন্ত রোল আমি এখনও পর্যন্ত করে এসেছি। আর অ্যাজ এ ইঞ্জিনিয়ার যেটা আমার সবথেকে বেশি প্রয়োজন ছিল করার, সেটা হচ্ছে যে কোনো কাজ, কোনো প্রবলেম, কোনো অ্যাসাইনমেন্টকে তার সাকসেসফুল এন্ড আর ফিনিশের দিকে নিয়ে যাওয়া, আমি সেটাই করে এসেছি।
ঠিক সেদিনকার মুহূর্তটা যখন চন্দ্রযানের সফল অবতরণ হলো চাঁদের দাক্ষিণাত্যে, কিরকম অনুভূতি, আপনারা তখন কি করছিলেন, সেই সময়টা জানতে চাই।
আমি জাস্ট কন্ট্রোল রুমে বসেছিলাম, কন্ট্রোল প্যানেলের জাস্ট সাইডেই বসেছিলাম আমি। 6:04 সন্ধেবেলাতে 6টা 4 মিনিটে শুরু হলো অ্যাকচুয়াল ল্যান্ডিং অপারেশনস। সব কিছুই অলরেডি প্রোগ্রাম করাই ছিল, তো সেভাবেই আসছিল, সব কিছু সেভাবেই চলছিল। কিন্তু শেষ দিকে এসে যখন রিটার্গেটিং হচ্ছিল, অ্যাকচুয়ালি পজিশন ডিটারমিনেশন করার ব্যাপার ছিল, সেই কাজটা অ্যাকচুয়ালি আমরা করেছিলাম। তো সেইখানে প্রচণ্ড টেনশন একটা ছিল যে ল্যান্ডিং অপারেশনসটা যাতে একটা ফ্ল্যাট টেরেনের মধ্যে হয়, এবং আলটিমেটলি পরে যখন আমরা ডেটা অ্যানালাইজ করলাম, দেখলাম যে এক্স্যাক্টলি যেভাবে আমরা প্ল্যান করেছিলাম ঠিক সেইভাবেই কাজ করেছে সব সাবসিস্টেমসগুলো আমাদের। আর কিছুটা টেনশন তো ছিলই, তার সঙ্গে সাকসেসফুল ল্যান্ডিংয়ের পর যা হয়েছে সে তো আপনারা দেখেইছেন, কন্ট্রোল রুমে যা হচ্ছিল।
আমরা চাঁদের বাড়ি থেকে কি কি খবর পেলাম যা আগামী দিনে আমাদের সমৃদ্ধ?
হ্যাঁ, অলরেডি আমরা আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল রোভারে, রোভার প্ল্যানিং অপারেশনস যেটা করা হয়েছিল, সেটাতে আমরা এইটুকু তো বুঝতে পেরেছি যে আমরা আমাদের সিস্টেমস যেভাবে প্ল্যানিং করেছিলাম সেটা সেইভাবেই কাজ করছে। এটা পরে আরও বড় মিশন যখন হবে, সেই বড় মিশনে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো। দ্বিতীয়ত, যে কটা ইনস্ট্রুমেন্ট রোভার আর ল্যান্ডারে ছিল, সেখান থেকে অলরেডি বেশ কিছু এক্সপেরিমেন্ট এবং ফাইন্ডিংস অলরেডি এসছে, এবং এটা অলরেডি সোশ্যাল মিডিয়াতে রয়েছে, আমি আর নতুন করে বলতে চাইছি না। কিন্তু যে অবজেক্টিভ নিয়ে চন্দ্রায়ন 3 শুরু হয়েছিল, প্রত্যেকটা অবজেক্টিভ সেটা মিট করেছে।
আগামী দিনে যারা মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায়, কেরিয়ার তৈরি করতে চায়, তাদের জন্য আপনার বার্তা?
যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ফান্ডামেন্টালসগুলো যেন স্ট্রং হয়। হ্যাঁ, এখন ইমার্জিং টেকনোলজি অনেক আসছে, আপনারা শুনছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডিপ লার্নিং, এগুলো আসছে, কিন্তু এইগুলো শেখার সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টালস যদি স্ট্রং না হয় তাহলে, আর ম্যাথামেটিক্স, এই কিছু জিনিস যাতে বেসটা যদি স্ট্রং হয়, তাহলে আমরা যে কোনো জিনিস অ্যাডাপ্ট করতে পারবো, যে কোনো নতুন টেকনোলজি আমরা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে উঠতে পারবো।
অনেক ধন্যবাদ আমাদের সমৃদ্ধ করার জন্য।